প্রিয় নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে অস্বীকারী উম্মত নয়। সব উম্মত জান্নাতে যাবে, অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। এই কথা বলার পর একজন সাহাবী দাঁড়ালেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন, হে রাসূল, অস্বীকারী উম্মত কে যে জান্নাত পাবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীর আনুগত্য করেছে, অনুসরণ করেছে, সে জান্নাতে যাবে, আর যে আমি নবীর অনুসরণ করে নাই, সে অস্বীকারী উম্মত, তার কপালে জান্নাত নাই। এই হাদিসের আলোকে জান্নাতে যেতে হলে নবীর অনুসরণ করা দরকার আছে না নাই? রাসূলকে অনুসরণ করতে রাজি আছেন কিনা? অনুসরণ করলে জান্নাত। প্রিয় নবীজি বলেছেন অন্য হাদিসে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার রাসূল বলেন যে আমার সুন্নাহকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমার সুন্নাহ অনুসরণের মাধ্যমে আমার ভালোবাসার প্রমাণ দিল, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য আমাদের এই সমস্ত কর্ম তৎপরতা। সেটা রাতে ফজরের সময় মসজিদে যাই, আমরা জানি নামাজ পড়লে জান্নাত মিলবে। চৈত্র মাসের দুপুরে রিক্সা চালায় রোজা রাখে এমন দুই একজন রিক্সাওয়ালা আছে না নাই? কেন রাখে? জান্নাত পাবে। পাঁচ সাত লাখ টাকা খরচ করে মক্কায় গিয়ে হজ করে, আল্লাহ হজের কথা বলেছেন জান্নাত পাওয়া যাবে। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যুদ্ধের মাঠে গিয়া হাসতে হাসতে জীবন দিয়ে দিয়েছে এমন সাহাবী আছে না নাই? জান্নাতি হলো মোমেনের একমাত্র লক্ষ্য। ওই জান্নাত পাওয়ার জন্য নবীর অনুসরণ করা আবশ্যক। রাসূলের অনুসরণ যদি আপনার জীবনে পাওয়া না যায়, আপনার আমল আল্লাহর কাছে এক আনা দামও নেই। যে ইসলাম আপনি মানতেছেন সেই ইসলাম কোন হুজুরকে দেখে নয়, কোন পীরকে দেখে নয়, ওই ইসলাম আল্লাহর নবীকে দেখে মানা লাগবে।
আল্লাহ তাআলা বলছেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলুল্লাহকে অনুসরণ করলো সে যেন স্বয়ং আল্লাহকে অনুসরণ করলো। ইসলাম রাসূলের সাথে মিলতে হবে। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলাই আপনার দিন নেবেন, যদি না মিলে সেটা ফেলে দেবেন। মাগরিবের নামাজের ফরজ কয় রাকাত? কেউ যদি অতি সওয়াবের আশায় এক রাকাত বেশি পড়ে, মাগরিবের ফরজ চার রাকাত পড়ে, সওয়াব বেশি হবে না বাতিল হবে? যদি কেউ চার রাকাত মাগরিব পড়ে, চার নাম্বার রাকাতে কি সূরা ফাতিহা পড়বে না, রুকু সেজদা দেবে না, সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম পড়বে না, তো বাতিল হবে কেন? বেটা কি দোষ করলো? চার নাম্বার রাকাতে সূরা ফাতিহা আছে, আমরা তো হাদিস জানি কোরআন পড়লে প্রতি অক্ষরে কমপক্ষে দশ নেকি। কিন্তু মাগরিবের নামাজ যদি কেউ চার রাকাত ফরজ পড়ে, চতুর্থ নাম্বার রাকাতে সূরা ফাতিহাতে কোনো নেকি, ওই রুকু সেজদার কোনো দাম? এক রাকাত বেশি পড়লো, ওই এক রাকাত শুধু বাতিল না বাকি তিন রাকাতও আমও নাই সালাও নাই। রাসূলুল্লাহর আমলের মূল্য আল্লাহর কাছে এতটাই বেশি, আপনি নিজে গবেষণা করে ইসলাম বানাবেন না, গবেষণা করে নতুন নতুন আমল তৈরি করবেন না, কোনো সুযোগই নাই। আল্লাহ নবীর সাথে মিলাবেন, মিললে উম্মতকে জান্নাত দেবেন। নবীর সুন্নাহ নবীর রীতিনীতি না মিললে ওই উম্মতের কপালে জান্নাত নেই। নবীর কথার সাথে আপনার কথা মিলবে, নবীর কাজের সাথে আপনার কাজ মিলবে। নবীকে অনুসরণ করতে হবে জীবনের পরতে পরতে, জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত, পাকঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত। আপনি থাকবেন যেখানে নবীর সুন্নাহ থাকা লাগবে সেখানে। কিন্তু আমাদের দেশের মুসলমানের সমস্যা হলো, তারা মসজিদে গিয়ে সুন্নাহ মানতে রাজি হয়, কিন্তু আদালতের চেয়ারে বসে যখন বিচার করে রাসূলের সুন্নাহ মেনে বিচার করতে রাজি হয় না। এই দেশের লোকেরা সুন্নাহ মানে না তা নয়, তারা সুন্নাহ মানেন, সুন্নাহ মানার কারণে তো মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, মাহফিলে এসে মাঠের মাঝে বসে আছেন, খালি জায়গায়, খোলা জায়গায়। আল্লাহর নবীর মহব্বত, আল্লাহর কোরআনের মহব্বত দিলে আছে, তাই তো আমরা সবাই আল্লাহর জন্য নিবেদিত মসজিদে। এজন্য আমরা তখনও প্রকৃত সুন্নাহ মানতেই হবে, সে কথা অনেকে বলতে রাজি হই না। মসজিদের ইমামকে দেখেন আমরা কিভাবে মানি, রাসূলের সাথে মিলে। বাবা ইমাম, ছেলে মুক্তাদি। জোহরের নামাজ দুরাকাত পড়ার পরে বাবা বসতে ভুলে গেছে, দাঁড়াইয়া যাচ্ছে। পিছনে ছেলে বাবার সাথে দাঁড়াবে নাকি লোকমা দেবে? কারণ ছেলে জানে দুরাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়ার জন্য বসা ওয়াজিব। জসকটের মসজিদ, জজ সাহেব নামাজে হাজির, জোহরের নামাজে ইমাম দুরাকাত পড়ে আত্তাহিয়াতু পড়তে ভুলে গেছে, তিনি দাঁড়াইয়া যাচ্ছেন, পিছন দিয়া জজ সাহেব লোকমা দিয়ে দেবে। কারণ জজ সাহেব জানে আমার রাসূল দুরাকাত পরে বসে আত্তাহিয়াতু পড়েছে, ইমাম ভুল করেছে, তাই ইমামকে আমি সংশোধন করলাম, লোকমা দিলাম। জজ সাহেবের লোকমা পেয়ে ইমাম সাহেব বসে গেল, আত্তাহিয়াতু পড়ে তারপরে দুরাকাত পরে সালাম ফিরাইল। ইমাম সাহেব রাসূলের সুন্নাহর বাহিরে চলে গেলেন, জজ সাহেব লোকমা দিয়ে দিলেন। এতে প্রমাণিত হয় রাসূলের সুন্নাহ জজ সাহেব মানে। কিন্তু বলুন তো, জোহরের পরে আদালতের চেয়ারে বসে যখন চুরির মামলার রায় দেয়, চোর ধরে হাত কাটা রায় দেয়াটা ওয়াজিব না ফরজ? ইমাম সাহেব যে ভুল করছিল সেটা ফরজ না ওয়াজিব? ওয়াজিব যখন ছুটে গেছে জজ সাহেব লোকমা দিছে, কিন্তু আদালতের চেয়ারে বসে জজ সাহেব চোর ধরে হাত কাটে না, চোর ধরে জেলে দেয়। কথা বলতে হবে, চোর ধরে বাংলাদেশে হাত কাটে না জেলে দেয়? অথচ আল্লাহর আইন কি জেলে দাও না হাত কাটো? চোর ধরে হাত কাটা ওয়াজিব নফল না ফরজ? জজ সাহেব হুজুরের ওয়াজিবে ভুল ধরে, কিন্তু নিজের ফরজের খবর নাই, কারণ জানে চোর ধরে হাত কাটা রায় দিলে জজের চাকরিও থাকবে না। তাই তিনি ইসলাম মানবে ততক্ষণ ঝুঁকি নাই যতক্ষণ বিপদ আছে যেখানে ইসলাম মানে না আর সেখানে। আপনি প্রশ্ন তুলবেন, জজ সাহেব তার নিজের মন মতো আইন বানাতে পারবে না।
আইনের বই দেখে তিনি রায় দেবেন। ওইখানে আইনের বইতে আছে, বাংলাদেশের ফৌজদারি আইনে আছে, চোর ধরে জেলে দিতে হবে। উনি হাত কাটার রায় কেমনে দেবে? মেনে নিলাম। কিন্তু এবার বলুন তো, এই আইনটা বাংলাদেশে পরিবর্তন করার সুযোগ আছে না নাই? আমাদের সংসদে দেড়শো জন, একশো একান্ন জন নেতা যদি একমত হয়ে যায়, হ্যাঁ বললে আইন পাশ হয়। দুই তৃতীয়াংশ এমপি যদি একমত হয়ে যায়, সংবিধানের আইন পর্যন্ত পরিবর্তন করা যায়। কিন্তু বাহান্ন বছরে চোর ধরে হাত কাটার আইন কেউ করে নাই। এতে প্রমাণ হয় পুরা জীবনে সুন্নাহ মানতে জাতি এখনো রাজি হতে পারে নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। আল্লাহর নবীর জামানায় চোর ধরে হাত কেটে দিয়েছেন, এমন ঘটনা হাদিসে আছে না নাই? এখন বান্ন বছরের বাংলাদেশ, আল্লাহর এই বিধান একদিনের জন্য কেউ মানে নাই। এটা যে মানা ফরজ, অনেক আলেম ওলামার মাথার মাঝে সেই চিন্তাটাও নাই, সাধারণ মানুষ তো দূরের। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নবীকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ হবে পুরা জীবনে টপ টু বটম। কিন্তু আপনি এবং আমি বড় চালাক মানুষ, এজন্য আমরা চিন্তা করেছি যে সুন্নাহ মানলে বিপদ মুসিবত নাই, সেটার ওয়াজ এত বেশি হয়, হিসাব করে কুলান যায় না, ওই সুন্নাহর ওয়াজ কত হুজুরে করে। দেখবেন টেলিভিশন চ্যানেলগুলোতে রাসূলের সুন্নাহর ওয়াজ চলছে পুরা রমজান মাস ধরে। রাসূলুল্লাহ সুন্নাহর ওয়াজ সব মাহফিলের পীর সাহেবরা করে, রাসূলুল্লাহ সুন্নাহর ওয়াজ সব মসজিদের খতিবেরা করে। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, যেই নবীর সুন্নাহর মাঝে মেসওয়াক আছে, মিষ্টি কথা আছে, টুপির কথা আছে, দাড়ির কথা আছে, ওই নবীর সুন্নাহর মাঝে অন্যায়ের বিরুদ্ধে জিহাদের কথা আছে না নাই? আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মন মতো যারা মানে, তারা প্রত্যেকেই নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্যই সুন্নাহ মানছে, এটা না বলার কোনো সুযোগ নাই। কারণ যদি আল্লাহর জন্য সুন্নাহ মানত, তাহলে পুরা সুন্নাহর ওয়াজ তারাও করার কথা।
পুরা সুন্নাহর ওয়াজ করলে বিপদ মুসিবত হবে, এটা একবারে বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু নামাজের ওয়াজ করতেন, রোজার ওয়াজ করতেন, তাহলে আবু জেহেলের সাথে রাসূলুল্লাহর দ্বন্দ্বটা তৈরি হওয়ার কথা না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি নমরুদের কাছে গিয়ে বলতেন, চাচা আমি এই বাইতুল্লাহতে নামাজ পড়াবো, যেই ঘর আমি বানিয়েছি আল্লাহর ঘরে নামাজ পড়াবো, নমরুদের সাথে হযরত ইব্রাহিমের যে টক্কর লাগলো, তখনও তিনি যদি বলতেন আপনারা মূর্তি পূজা করেন, আমার কোনো আপত্তি নাই, আমার কথা আমাকে বলতে দেন, এইভাবে তিনি যদি বলতেন সুবিধাবাদ, বেছে বেছে কথা বলার নীতি গ্রহণ করতেন, নমরুদের সাথে কোনো দ্বন্দ্বই লাগতো না। মুসা আলাইহিস সালাম যদি ফেরাউনের কাছে গিয়ে বলতেন আপনি আপনার চিন্তা মতো দেশ চালান, আমি শুধু আমার চিন্তা মতো মসজিদ মাদ্রাসা চালাবো, ফেরাউন বলতো ভাতিজা তোমার কাম তুমি করো, আমার কাম আমি করি, দ্বন্দ্বই হতো না। মক্কার কাফেররা তো প্রস্তাবই দিয়েছিল, এক মাস আমাদের ধর্ম তুমি মানো, আর এক মাস ভাতিজা মুহাম্মদ তোমার ধর্ম আমরা মানব। রাসূল যদি ভাবতেন এই কথা মানলে কোনো ঝগড়া নাই, মারামারি কিলাকিলি নাই, তাহলে তিনি মেনে নিতেন। কিন্তু না, ইসলাম আংশিক মানার কোনো সুযোগ নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করলেন এবং তিনি ঘোষণা দিলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ ঢোকো। এখন পরিপূর্ণ যদি ঢুকতে চান, আংশিক ইসলামের কথা বললে বাকি অংশ বাদ পড়বে। আর অপূর্ণ ইসলাম নিয়ে যারাই মারা যাবে, রাসূল বলেন তারা আমার সাথে জান্নাতে ঢোকার কোনো সুযোগ নেই। এই জন্য দেখবেন বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা, আলহামদুলিল্লাহ, এত পীর পৃথিবীর কোন দেশে নাই, এত মসজিদ পৃথিবীর কোন দেশে নাই। তামাম দুনিয়া দুটা মসজিদের শহর, একটা হলো ইস্তাম্বুল, আরেকটা হলো ঢাকা। এত মসজিদ, এত মাদ্রাসা, তাবলীগের বিশ্ব ইজতেমা, এত হুজুর, এত আলেম, কিন্তু এই দেশের সব জায়গায় অনইসলাম। অফিসে গেলে ঘুষ না দিলে পাইলে সিগনেচার হয় না। ব্যাংকগুলো অধিকাংশ সুদের উপর নির্ভর করে বসে আছে। আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতির আড্ডাখানা, ঠিক না? এত আলেমের দেশে দুর্নীতি, এত আলেমের দেশ, হুজুরের দেশ, পীরের দেশ অন ইসলামে ভরে আছে। এর সবচেয়ে বড় কারণ এদেশের আলেম ওলামারা তারাই পূর্ণাঙ্গ ইসলাম মানার ব্যাপারে এখন একমত হতে পারে নাই।
ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান তারা কি এটা জানে না? যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ চালাইছে আল্লাহর আইনে, মদিনা নামক রাষ্ট্র দশ বছর কোরআনের আইনে তিনি চালাইছেন। এটাকে আমাদের দেশের আলেমরা জানে না? কে জানে না? সব হুজুর জানে। কিন্তু পুরা জীবনে সব জায়গায় আল্লাহর আইন লাগবে, রাসূলের আইন লাগবে। এই ওয়াজ অধিকাংশ হুজুর কেন করে না? এর কারণ তারা জানে পূর্ণাঙ্গ ইসলামের ওয়াজ যে আলেমরা করে তারা বাড়িতে অনেকে ঘুমাতে পারে না। পূর্ণাঙ্গ ইসলামের ওয়াজ যে আলেমরা করেছে বিনা দোষে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এই জন্য তারা বড় চালাক, তারা হিসাব করে কথা বলে, এমন ওয়াজ করে যে ওয়াজ করলে জালেমদের কাছেও ভালো থাকা যায়। ইসলামের কথা বলে এক দলের গলার মাঝে ফুলের মালা, আবার সে ইসলামের কথা বলে আরেক দলের গলার মাঝে ফাঁসির রশি, ঠিক না? ইসলামের কথা বলে একদম বাড়িতে ঘুমাইতে পারে না, ওই ইসলামের কথা বলে আবার হালুয়া রুটি খাইয়া শেষ করতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে হলে পুরা জীবনে ইসলাম মানা দরকার আছে না নাই? পুরা জীবনে সব জায়গায় ইসলাম মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণে এটা ঈমানের প্রকৃত দাবি। ইসলাম আপনারা মানছেন না তা নয়, সুন্নাহ আমরা মানছি। আপনি এক বিগত লম্বা একটা মেসওয়াক, আমি প্রায় উদাহরণে আলোচনা আসলে বলি, এই উদাহরণটা টানি, এটা বুঝতে একটু সহজ। এক বিগত লম্বা একটি মেসওয়াক নিয়ে আপনি যদি সাতকানিয়া যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদের ইমাম সাহেবের কাছে যান, গিয়ে প্রশ্ন করেন যে হুজুর মেসওয়াক করার বিধান কি? দেখবেন সব আলেম একমত হয়ে ফতুয়া দেবে মেসওয়াক করার সুন্নাহ, এর সাথে একজনও দ্বিমত করবে না। প্রশ্ন করুন যে সাতকানিয়াতে মসজিদ আছে পাঁচশো, সাতশো, পাঁচশো জন সাতশো জন ইমাম একমত মেসওয়াক করা সুন্নাহ। হুজুররা নাকি সব বিষয়গুলো গুতাগুতি করে, দ্বিমত করে, ইখতিলাফ করে। বাংলায় প্রবাদ হয়েছে, মানুষ বলে দুইজন এম এ পাস এক কম্বলের নিচে ঘুমাইতে পারে, দুইজন মাওলানা নাকি এক কম্বলের নিচে ঘুমাইতে পারে না। কই আমরা দেখলাম মেসওয়াক করা সুন্নাহ, এই বিষয়ে পাঁচশো হুজুর একমত। হুজুর এ ফতুয়াতে সবাই একমত, কারণটা কি?
জবাব একটাই, সব হুজুর বলবে আল্লাহর নবী মেসওয়াক করেছেন, অসংখ্য হাদিসে তার প্রমাণ আছে, সুতরাং রাসূল যেটা করেছেন ওটা তো সুন্নাত, এজন্য সব হুজুরের ফতুয়া এখানে মিলে গেছে। আমি একই কথা বলবো, হুজুরদের ফতুয়া সঠিক। প্রিয় নবীজি মেসওয়াক করেছেন, হাদিসের কিতাবে এমন অসংখ্য হাদিস আছে, সুতরাং এটা সুন্নাত। আমার বন্ধু, এবার পরের সপ্তাহে আড়াই হাত লম্বা একটা তলোয়ার নিয়াম, ওই সাতকানিয়া যত ইমাম আছে তাদের বাড়িতে যান, সাদা কাগজ নিয়ে আবার কলম নিয়ে হাজির। অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করতে হবে। ওই জেহাদের ফতুয়া কি? সাদা কাগজ আজকে একটু লিখে দেন। গতবার যারা মেসওয়াকের ফতুয়া দিয়েছে সুন্নাহ, তলোয়ার দেখার পরে জেহাদের কথা শোনার পরে ফতুয়া দিতে রাজি হবে না, চেহারা কালো হয়ে যাবে, এমন হুজুর আছে না নাই? জেহাদের কথা শুনলে রাজনীতির গন্ধ খুঁজে এমন মুসলমান আছে কিনা? জেহাদের মাঝে জঙ্গিবাদ খুঁজে বেড়ায় এমন জালেমও আছে না নাই? যারা মডেল মসজিদের হুজুর ইমাম, তাদের কাছে জেহাদের ফতুয়া খুঁজলে সবার আগে দৌড় মারবে। অনেকেই বলবে জেহাদের পক্ষে ফতুয়া দিলে চাকরি বেশি দিন টিকবে না, তাই জেহাদের আলোচনা করে না। এমন শত শত পীর খতিব বাংলাদেশে। আচ্ছা, রাসূলকে অনুসরণ করা যদি জান্নাতে যাওয়ার মাধ্যম হয়, আপনাদের কাছে আমি জানতে চাই, যেই নবী মেসওয়াক করেছেন হাতে মেসওয়াক নিয়া, ওই নবী সাতাশটি যুদ্ধে তলোয়ার নিয়ে জেহাদ করেছেন, এমন শত শত হাদিস আছে না নাই? তো মেসওয়াক সুন্নাহ হলে জেহাদও সুন্নাহ হওয়ার কথা কিনা? এবার বলুন তো, জেহাদ কি সুন্নাত না ফরজ? মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই, মেসওয়াক করা সুন্নাত, এটা হাদিসে আছে, কোরআনে নাই। কোরআনে মেসওয়াকের কোনো কথাই নাই, কিন্তু হাদিসে আছে। এবার বলুন তো, জেহাদের কথা কোরআন হাদিস সব জায়গায় আছে না নাই? তো সেটার আলোচনা কেন সবাই করে না? এর কারণ হচ্ছে জেহাদের কথা বললে যাদের বিরুদ্ধে জেহাদ হবে তারা রেগে যাবে, আর জেহাদের প্রসঙ্গ যখন আসে তখনই প্রতিপক্ষ হয়ে যায় জালেম। প্রতিপক্ষ যারা আছে তারাই হয় অন্যায়কারী, আর সমাজে জালেম এবং অন্যায়কারীদের হাতে তো দেশের ক্ষমতা। এই বান্ন বছরের কথা বলছি, শুধু আজকের কথা নয়।